দাম দর কেমন কি মুরব্বী? আচ্ছা,
কাউন্টের জন্য আপনি ব্যথার হাত থেকে আপনি আরাম পাবেন।
এই আরো খাসি আছে,
আর এই ব্যথাকে যদি ভালো করতে চান, নাটোরের হেতমাকবরের এশিয়ান
ছোট মাঝারি। দাম দর কেমন কি বড় ভাই? দাম দর কেমন কি এগুলা?
ক্যাপসুলের একটা প্যাকেট দিয়ে দেন, এর ভিতরে আছে দশটা।
পনেরো ষোলো না?
এটা খাইতে হয় দুই রাত পর পর একটা করে, কিন্তু এটা প্রতিদিন খাওয়া যাবে। আজকে যদি এক পিস
বেচা কিনা হাতে ডিল আর কি, পনেরো ষোলো দাম চাইলো, মানে ছাগলের দাম চাইলো না ওর দাম চাইলো এটাই বুঝলাম না।
বাহাত্তর আবার একটা, এইভাবে দশ পিস ক্যাপসুল খাইতে সময় লাগবে এক মাস, মানে তিরিশ দিন।
মোবাইল ধরা দেখে ভাবছে হয়তো আমিই কিনবো, এই জন্য দাম চাই দিলে এমন দাম যে ছয় সাত হাজার টাকা দিয়েও বেচা কঠিন।
আর এই যদি নিয়মিত একটা মাস খাইতে পারেন, মানব দেহের যে কোনো জটিল ও কঠিন অনলি দুইটা রোগের চমৎকার কাজ করবে।
তা
আসুন ব্যথা থাকলে আমার এই থেরাপিটা করে, থেরাপি করতে কোনো টাকা লাগে না, কোনো পয়সা লাগে না।
খাসি না এগুলা ভাই? দাম দর কেমন কি এগুলা? ছাব্বিশ হাজার ভাই। দুইটা দাম দর হচ্ছে না? দাম দর হচ্ছে না?
থেকে আপনি আরাম পাবেন।
দাম দর হচ্ছে না ভাই, দাম দর নাই।
এটা কিন্তু সাধারণ এই স্যান্ডেলের দাম ষোলো হাজার পাঁচশো টাকা, কোম্পানির কোনো কিছু ফ্রি মামলা ট্রিটমেন্ট করার জন্য।
হাটের অবস্থা আজকে বেচা কেনাই নাই।
এই থেরাপিটা করবেন, ছয় সেকেন্ড থেকে দুই মিনিটের মধ্যে আপনি ব্যথার হাত থেকে আপনি আরাম পাবেন।
আরো আছে,
আর এই ব্যথাকে যদি ভালো করতে চান, নাটোরের হেতমাকবরের ওই প্যাকেট এর ভিতরে আছে দশটা, এটা খাইতে হয় দুই রাত পর পর
দাম দর হচ্ছে। এই খাসি দুইটা বিক্রি হলো কেমন দামে?
এটা খাবেন, ভিতরে ব্যথা
ছাব্বিশ হাজারে বিক্রি হলো ওই খাসি দুইটা আর কি।
থাকবে না, যার ব্যথা
আছে বেচা কিনা একবারে নাই তাও না, আবার খুব বেচা।
আর কি যন্ত্রণা। ও কাকা ব্যথা আছে, ব্যথা থাকলে আমার এই থেরাপিটা করো কাকা। এই থেরাপি করতে কোনো টাকা লাগে না, কোনো পয়সা লাগে না।
এই যে এখানে আছে।
এটা কম। হ্যাঁ, ডাক্তার সেখানে মাজন আছে, মাজন নিয়ে যাও, বিশ টাকা করে। এই থেরাপিটা করবেন, ছয় সেকেন্ড থেকে দুই মিনিটের মধ্যে আপনি ব্যথার হাত থেকে আপনি আরাম পাবেন। যদি ব্যথা থাকে আমার এই থেরাপিটা করেন। এই থেরাপি করতে কোনো টাকা লাগে না, কোনো পয়সা লাগে না। হ্যাঁ, আপনার শরীরে কত পার্সেন্ট ব্যথা, কোথায় ব্যথা, আমার এই কম্পিউটার মেশিনে বলে দিবে। যদি ব্যথা থাকে আমার এই থেরাপিটা করেন। এই থেরাপিটা করবেন, ছয় সেকেন্ড থেকে দুই মিনিটের মধ্যে আপনি ব্যথার হাত থেকে আপনি আরাম পাবেন।
কত বললো ভাই?
এই দেখেন জাদু শুরু হয়ে গেছে। এক পা দুই পা করে বাপেক নিয়ে বাবা। ব্যথা থাকলে আমার এই থেরাপিটা করেন।
না বললো কত তাই বলিচ্ছি।
এই থেরাপি করতে কোনো টাকা লাগে না, কোনো পয়সা লাগে না। খালি আমার এই স্যান্ডেলের উপরে আপনি উঠবেন, ছয় সেকেন্ড থেকে দুই মিনিটের মধ্যে আপনি ব্যথার হাত থেকে আপনি আরাম পাবেন।
আঠারো উনিশ দুইটা না?
আপনার শরীরে কত পার্সেন্ট ব্যথা, কোথায় ব্যথা, আমার এই কম্পিউটার মেশিনে বলে দিবে। এই থেরাপিটা ডাক্তারের দোকানে করতে যাবেন, তিনের থেকে চারশো টাকা নেবে, আর আমরা ফ্রি বাংলা পরীক্ষা করে দিই।
এই যে দুইটা খাসি।
যদি আপনার শরীরে
দাম দর কেমন কি বড় ভাই? দাম দর কেমন কি এগুলা?
গেছে, আমার এই থেরাপিটা করেন, দোকানের একগুলো টাকা ফায়দা করবে।
চাওয়া বলবো না এমনি মানে ভিডিও করছি জনগণের উদ্দেশ্যে, একটু বাজার কেমন কি দেখাচ্ছে।
ক্যালসিয়াম শুকা গেছে, জমা আমি চাইছি আঠাশ হাজার।
আঠাশ আঠাশ বাইশ দাম হচ্ছে।
থেরাপি করতে কোনো টাকা লাগে না, কোনো পয়সা লাগে না। এটা কোম্পানি থেকে আমরা ফ্রি মাংনা চেষ্টা করে দিই।
আর কিছু হলে মানে হাজার পঁচিশে হলে হয়তো ছেড়ে দেবেন নাকি?
ব্যথা থাকলে আপনি আপনি ব্যথা থাকলে আপনি উঠেন, এই থেরাপিটা করেন।
বেচা কিনা আজকে একটু ঢিলই,
আর এই কিউরেস ক্যাপসুলের একটা প্যাকেট নিয়ে যাবেন, এর ভিতরে আছে দশটা।
চব্বিশ হলেও ভাই ছেড়ে দিবি। দেখাই যাবে।
এটা খাইতে হয় দুই রাত পর পর একটা করে, দুই রাত পর পর একটা করে।
দাম দর হচ্ছে বাইশ হাজার টাকা দাম হয়েছে। আর
যেটা খালি ভিতরে ব্যথা, মাজারে ব্যথা, বাকি সাবাড়ি কামড়ানি থাকে না। যার ব্যথা সেই বুঝে কি জ্বালা আর কি যন্ত্রণা। ব্যথা থাকলে উঠেন, আমার এই থেরাপিটা করেন। আসেন, এই থেরাপি করতে কোনো টাকা লাগে না, কোনো পয়সা লাগে না। এখন এই জায়গায় ছয় সেকেন্ড থেকে দুই মিনিটের মধ্যে আপনি ব্যথার হাত থেকে আপনি আরাম পাবেন। হ্যাঁ, এই থেরাপিটা ডাক্তারের দোকানে করতে যাবেন তিন থেকে চারশো টাকা নেয়, আর আমরা ফ্রি মাংনা করে দিই। কেন করে দিই? একটা মানুষের অগুন্তি রোগ আছে, চলাফেরার কারণে রোগগুলো চাইতে গেছে, এই বোকানো রোগগুলোকে সোজা করবে।
দাম দর কেমন কি কাকা? দাম দর কেমন কি এগুলা
হাত ভিতরে যেগুলো ক্যালসিয়াম শুকা গেছে, জমা ক্যালসিয়ামকে লিকুইড করবে, রক্ত চলাচল এই থেরাপি থেরাপিটা করবেন ছয় সেকেন্ড থেকে দুই মিনিটের মধ্যে আপনি ব্যথার হাত থেকে আপনি আরাম পাবেন, কিন্তু ব্যথা ভালো হবে না।
বলিচ্ছে নাকি? আপনারা চাওয়া কেমন? পনেরো ষোলো চাচ্ছে আর কি, এই দশ এগারো এরম দাম বলতিছে।
এই ব্যথা কেন হয়?
এই যে
এটা ক্যালসিয়ামের কারণে হয়। আর ক্যালসিয়ামের ঘাটতি কিন্তু আমার মেশিন পূরণ করবে না। এই ক্যালসিয়ামের ঘাটতিকে যদি পূরণ করতে চান, নাটোরের হেকেম আজমিরি বাগবাজা এশিয়া ল্যাবরেটরি কিউরেস ক্যাপসুলের একটা প্যাকেট নেবেন।
হাটে আজকে ঈদের পরের পরের হাট আর কি, পনেরো তারিখের হাট এটা।
প্যাকেটের ভিতরে আছে দশটা।
বেচা কিনা আছে, প্রচন্ড গরমের কারণে দেখা যাচ্ছে কথা টথা বলা একটু মানুষের সাথে সমস্যাই। বেচা কিনা টুকটাক হচ্ছে আর কি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দেবেন, যাতে করে আপনাদের মাঝে আরো নতুন নতুন ভিডিও আনতে পারি। ধন্যবাদ।